To beauty and kitchen টিপসে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের দেখাবো নদীর আমুদে চুনোর রসা বা ঝাল। এই আমুদে চুনো রসা কিভাবে করতে হয়, এ ভীষণ সুস্বাদু এবং ফসফরাস আর ক্যালসিয়ামযুক্ত এই মাছ কিভাবে এই রসা করতে হয় বা ঝাল করতে হয়, চলুন দেখে নেওয়া যাক। আমুদে চুনো বলে একে। এই মাছ ভীষণ ফসফরাস ও ক্যালসিয়ামযুক্ত। এই মাছ আমি তিনশো গ্রাম নিয়ে নুন হলুদ মাখিয়েছি। এই মাছের ঝাল করব। আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা আমার গরম হয়ে গেছে। এবারে আমি এই মাছগুলো আস্তে আস্তে দিয়ে দেব। মাছটা ভালো করে ভেজে নেব। দেখুন মাছগুলো আমার ভাজা হয়ে গেছে। দেখুন আমার তেলটা গরম হয়ে গেছে। একটা পেঁয়াজ কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। পাঁচ পিস কাঁচা লঙ্কা নিয়েছিলাম, দিয়ে দিলাম। প্রচুর ফসফরাস ও ক্যালসিয়াম আছে, আগেও আপনাদের বলেছি। একটা টমেটো কেটে নিয়েছিলাম, দিয়ে দিলাম। চার কোয়া রসুন নিয়েছিলাম, রসুনটা দিয়ে দিলাম। এই নদীর মাছে লবণটা একটু কম লাগে সব সময়, এটা একটা ছোট্ট টিপস, আপনারা মনে রাখবেন। নদীর মাছ যে কোনো মাছে লবণটা একটু কম দিতে হয়। আমি হাফ চামচ লবণ দিয়ে মাছটা ভেজেছিলাম, আর সামান্য পরিমাণ একটু লবণ আবার দিয়ে দিলাম। তো হলুদ দিয়েও মেখেছিলাম, হাফ চামচ হলুদ দিয়ে দিলাম। এক চামচ আদা বাটা দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা আমি কষে নেব। দেখুন মশলাটা আমার কষা হয়ে গেছে। এবারে আমি আমার পরিমাণ মতো জল দিয়ে দেবো, একটু ঢেকে দেব। মশলা দিয়ে জল দিয়ে এই ঝোলটা ফুটছে। এবারে আমি মাছগুলো দিয়ে দেব। খুবই সহজ পদ্ধতি এবং খুব কম টাইমে এটা হয়ে যায়। আমি সামান্য কিছু ধনে পাতা কেটে রেখেছিলাম, ধনে পাতাটাও ওপরে দিয়ে দেবো।
মাছটা দিয়েছি, আমি একটু আর একটু ফুটতে দেবো। আমি লবণটা আর লঙ্কাটা আমি আমার পরিমাণ মতো দিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। আমি এখানে যেহেতু একটু রসা রসা করব, বেশি ঝোল রাখবো না, আর একটু ঢেকে দেব। আমার এই রেসিপিটা আপনাদের যদি ভালো লেগে থাকে একটা লাইক কমেন্ট করবেন, আর যারা নতুন আছেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। দেখুন, আমি বলেছিলাম একটু রসা রসা রাখবো, ঝোল রাখবো না, একেবারে গায়ে গায়ে হয়ে গেছে রসা রসা মতো। এবারে আমি হাফ চামচ গরম মশলা রেখেছিলাম, দিয়ে দেবো এটা। গরম মশলাটা আমি দিয়ে দিলাম। আমার এই রেসিপিটা হয়ে গেছে। এই রেসিপিটা ধৈর্য ধরে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এবারে আমি নামিয়ে নেব।